আসল প্রোগ্রাম ছিল আমাদের গোবিন্দগঞ্জে, রংপুর গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। ওইখানে মানে সে কত দূর, এখান থেকে প্রায় 4-5 ঘন্টা লাগবে মিনিমাম। ওখানে ওলামা পরিষদের প্রোগ্রাম, হাজারাতে ওলামা একরামের প্রোগ্রাম। মাঝে যেহেতু আমাদের সরকারি মেহমানখানার বিশেষ সাথী আমার রুমমেট ছিলেন উনি, যেহেতু ধরেছেন যে এখানে একটু সময় দিয়ে চলে গেলেই হবে, এই হিসেবে আসা। আগে জানলে হয়তো এতটুকু ইয়েতে আসতে হবে, জানলে আমরা, উনিও জানতেন না, আমিও জানি না, হয়তো কবুলই হতো না। আল্লাহ তাআলার করম যে আল্লাহ আমাদেরকে দিনের কাজে সমবেত হবার তৌফিক দান করেছেন। আমরা অমুসলিম না মুসলিম, বেঈমান না ইমানদার? ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা অনেক কিছু বলেছেন। যেহেতু ইমানদাররা প্রিয় আল্লাহ তাআলা, তাই ইমানদারদেরকে লক্ষ্য করে এই ইমানদাররা, এই বিশ্বাসীরা, মানে এই আমার প্রিয় বান্দারা, শোনো তোমাদেরকে একটা কথা বলি। তো কি কথা বলছেন জানেন? যে আয়াতখানা তেলাওয়াত করেছি সূরাতুত তাওবার শেষ পৃষ্ঠার আয়াত। আল্লাহ তাআলা বলছেন, যারা তোমাদের সাথে লড়তে আসে না কাফেররা, যারা লড়তে আসে এদেরকে ছেড়ে দিও না, ডান্ডা লাগাও। আর এদের ব্যাপারে নম্রতা দেখাতে যেও না, এই নম্রতা আমার কাছে প্রিয় নয়। কারণ ডাকাতের সাথে নম্রতা করা, আইন শৃঙ্খলা বাহিনী যদি ডাকাতের সাথে নম্রতা করতে যায়, এলাকায় কোনোদিন শৃঙ্খলা বলে কিছু থাকবে না। এটা ডাকাতের চেয়েও খারাপ। তো কি করতে হবে? ওয়াল ইয়াজিদু ফিকুম গিলযা, অবশ্যই এদের ব্যাপারে তোমার মনের ভিতরে যেন কঠোরতা তৈরি হয়। ফিলিস্তিনের মুসলমানকে হত্যা করলে আমার আপনার দিলের ভিতরে যদি ইসরায়েল এবং তাদের দোসরদের ব্যাপারে কঠোরতা তৈরি না হয়, বুঝতে হবে ইমানের ভয়ঙ্কর ঘাটতি আছে। যদি ওদের ব্যাপারে সেখানে মায়া আর মহব্বত প্রমাণ হইতে থাকে, ওদের ব্যাপারে মনের ভিতরে রাগ, ক্ষোভ, গুসা না জন্মে, ওদেরকে পরিত্যাগ করা, ওদেরকে বয়কট করার মানসিকতা যদি আমার আপনার দিলে তৈরি না হয়, তাহলে যত নামাজ পড়ি, রোজা রাখি আর যাই করি না কেন, বুঝতে হবে ইমান কিন্তু আইসিইউতে আছে। ইমানের অবস্থা খুব একটা সুবিধার নয়। শয়তানের এক ঝাপটায় চলে যাবে, ইমান থাকবে না।
অতএব আজকে ফিলিস্তিনে যে অবস্থাগুলো চলছে, আপনারা যদি দেখেন চোখের পানি রাখতে পারবেন না। এক তো হলো বাড়িঘর ধ্বংস করে দিয়েছে, তারা এখন তাঁবুর ভিতরে এসে আছে। 5তলা, 6তলা, 10তলা, 12তলা ভবনের মালিক, বাপ ভাই মরে গেছে, বাচ্চাটা বেঁচে আছে, আরেকজনের সাথে প্রতিবেশীর সাথে এক ক্যাম্পের ভিতরে জীবন যাপন করছে। কারো মা আছে তো বাবা নাই, কারো বাবা আছে তো মা নাই, কারো সমস্ত ফ্যামিলির সব চলে গেছে, এক দুইজন মাত্র বেঁচে আছে। এই অবস্থায় তারা ওখানে মানবেতর জীবন যাপন করছে। তাও তারা যেন থাকতে না পারে, এটার জন্য কৃত্রিম বন্যার ব্যবস্থা করা হয় সিস্টেম করে। একটু বৃষ্টি হলো কত কষ্ট, তার ভিতরে পানি। হামাসের সুড়ঙ্গ থেকে হামাসকে বের করতে হবে, তাই সাগরের পানি সুড়ঙ্গে ঢুকাই দিচ্ছে বিশেষ পাম্প দিয়ে। সুড়ঙ্গ তো এদিক ওদিক যায় না, হেনতে হেনতে ফুটে বেরিয়ে সেগুলা কি হইতেছে, বন্যার আকার ধারণ করতেছে। ছোট্ট ছোট্ট বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চা ভিজা কাঁথা ভিজা কম্বলের ভিতরে মাথা রেখে শুয়ে আছে, অর্ধেক শরীর তার পানিতে, অর্ধেক শরীর তার কোথায় মাটি। এই দশা, এই অবস্থা দেখবার পরেও যদি কারো ইসরায়েলি দুষ্ট এবং তাদের দোসরদের ব্যাপারে উদারতা, মায়া, ভালোবাসা বা তাদেরকে সামান্য এক রতি এক পয়সা দিয়ে সাহায্য করার মনোভাব তৈরি হয়, তার ঈমান আছে কি নাই তা সে নিজেকে জিজ্ঞেস করুক। আসতে বলেন, ঠিক কি ঠিক না? কেউ বলা লাগবে না। তাহলে ওদের সাথে আমাদের সম্পর্ক কি বন্ধুত্বের হবে? ইসরায়েল আর তার দোসরদের সাথে আমাদের সম্পর্ক বন্ধুত্বের না মোকাতা, বয়কট? যদি তাই হয়, লড়াই কি শেষ হয়ে গেছে? অ্যাকোয়াফিনা আপনাদের এখানে কিভাবে আসে? কিভাবে আসে অ্যাকোয়াফিনা? কিভাবে আসে? কিভাবে আসে অ্যাকোয়াফিনা? আমাদের গায়রত কোথায় গেল? আমাদের আত্মমর্যাদাবোধ কোথায় গেল? আমাদের ইমান কোথায় গেল? এখন আমরা পেপসি, কোকা কোলা, স্প্রাইট ওদের মাল ছাড়তে পারলাম না, এখনো বাদ দিতে পারলাম না। এখনো শত্রুর পকেটে আমাদের মাধ্যমে, তাদের পণ্য কেনার মাধ্যমে পয়সা যায়। এই ইমানের দশা নিয়ে, এই অবস্থা নিয়ে আমরা দাজ্জালের মোকাবেলা করব, মেহেদী আলাইহিস, ইমাম মেহেদীর সাথে যোগ দিব, ঈসা আলাইহিস সালামের সাথে যোগ দিব, এই দশা ইমান নিয়ে।
কিনলে অ্যাকোয়াফিনা, এই পানিগুলা হলো ওদের পানি। পেপসি কোম্পানির পানি কি অ্যাকোয়াফিনা, কিনলে হলো কার পানি? কোকা কোলাদের পানি। যখন গোটা পৃথিবীর মানুষ, শুধু মুসলমান না, অমুসলিমরা পর্যন্ত রাস্তায় নেমে আসলো ফিলিস্তিনিদের হত্যার প্রতিবাদে। আমেরিকার মতো জায়গাতে 6-7 লাখ মানুষ একত্রিত হয়ে যাওয়া চারটিখানি কথা, ব্রিটেনের মতো জায়গাতে 8-10 লাখ লোক একসাথে হয়ে যাওয়া এটা চারটিখানি কথা প্রতিবাদে। ঠিক সেই সময় এই Coca Cola company, Coke Studio আমার দেশে কনসার্ট করেছে বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে বসে। সেই উৎসবে মুসলমানের বাচ্চারা বাচ্চারা শরিক হয়েছে। ইমান কোথায়? গায়রত কোথায়? এই ইমান দিয়ে জান্নাত? এই ইমান তো সাথে করে দুনিয়া থেকেই নিয়ে কবরে যাওয়া যাবে না, হাসর পর্যন্ত এই ইমান কই যাবে? মেরে মুহতারাম দোস্ত, এই জন্য ভাবনার বিষয়, চিন্তার বিষয়, ইমানের পরীক্ষা নিতে থাকা দরকার যে আমার ইমানের অবস্থাটা কি। ওদের পণ্য বয়কট করা, বিধিবিধান এবং ইসলামের এই নির্দেশিকা মানবিক দৃষ্টিভঙ্গিতে চিন্তা ভাবনা করা ইত্যাদির দিক থেকে মানুষের নিজস্ব যে একটা কি আছে, চিন্তা ভাবনার দিক আছে, বিবেক আছে, এই বিবেকের দৃষ্টিতে এখনো কি তাদের সাথে আমাদের যুদ্ধ শেষ হয়ে গেছে, না তারা এখনো যুদ্ধে? তাহলে ওদের আর ওদের দোসরদের কোম্পানির মাল আমরা কিনি, কত লজ্জার কথা। ইউনিলিভারের মাল, লাক্স, লাইফ বয়, এগুলো আমরা কিনি, কত লজ্জার কথা। আমরা নেসলে কোম্পানির জিনিস এখনো কিনি, কত লজ্জার কথা। এখনো পর্যন্ত আমরা বাটাকে ছাড়তে পারলাম না, কত লজ্জার কথা। আল্লাহ তাআলা আমাদেরকে এই ইমানি হায়া আর লজ্জা নসিব করেন। কারণ নবীজি বলেছেন ইমানের বিদউন ওয়া সিত্তুনা শুবা, ইমানের 60-এর অধিক কি আছে, শাখা আছে। এক নম্বর হলো ইমান, লা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এই হলো এক। সর্বশেষ ইমাতাতুল আযা আনিত তারিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। সেই রাস্তা দিয়ে কাফের চলুক, মুশরিক চলুক, খ্রিস্টান চলুক, হিন্দু চলুক, মুসলমান চলুক, যেই চলুক না কেন, রাস্তায় কষ্টদায়ক জিনিস আছে। একটা কলার ছিলকা পড়ে আছে, যে কেউ এখানে পা পিছলে আছাড় খেয়ে ক্ষতিগ্রস্ত হতে পারে, সরিয়ে দেওয়া ইমানের অঙ্গ, ইমানের সর্বশেষ। তারপরে মাঝামাঝি গুরুত্বপূর্ণ একটা অংশের কথা নবীজি বললেন, ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা ইমানের অন্যতম একটি অঙ্গ। বাকিগুলোর উল্লেখ করেন নাই, শুধু মাঝখানের একটার কথা উল্লেখ করলেন। তার মানে বোঝা গেল মাঝখানের সবগুলোর ভিতরে উল্লেখযোগ্য যদি সব বাদ দেওয়া হয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা? হায়া, হায়ায়ে ইমানি, লজ্জা। লজ্জা যদি থাকে, এই সমস্ত কুফারের সাথে যারা মুসলমানদেরকে হত্যায় অংশগ্রহণ করে, মানবতা হত্যার ভিতরে অংশগ্রহণ করে, এই সমস্ত লোকদের সাথে সম্পর্ক তো দূরের কথা, ওদের পণ্য কোনো সময় কিনে ওদের পকেটে পয়সা এক রতিও পাঠাতে রাজি হবে না। লজ্জা লাগবে, ইমানি লজ্জা। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানি হায়া নসিব করেন। এর বেশি কিছু বলবো না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হযরত আল্লামা শেখ নূর হোসেন নুরানি দামাত বারাকাতুহুম তাশরিফ নিয়ে এসেছেন। আপনাদের অত্যন্ত পরিচিত, আলোচিত এবং জনপ্রিয় বক্তা, আসলেই খুব সুন্দর আলোচনা করেন। হযরত মাওলানা হাফেজ মাহমুদুল হাসান নোমান সাহেব, উনিও তাশরিফ নিয়ে এসেছেন। আপনাদের বয়ান ধারাবাহিকভাবে চলবে, দেরি করলে ওখানে ওদের জবাই হয়ে যাবে, এজন্য অনুমতি নিলাম। জাযাকুমুল্লাহু তাআলা খায়রান ওয়া খায়রাল জাযা। আর অল্পতে শেষ করতে চেয়েছিলাম, কিন্তু একুয়াফিনা দেখে আর মাথা ঠিক রাখতে পারি নাই, মাফ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটু আগে যোগাযোগ করলে তাহলে এদিক থেকেই হিসাব করে এভাবে।